হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা ইশার নামাজের পরে রব্বুল আলামিন কোরআন থেকে তেলাওয়াত করেছি, দরুদ ইব্রাহিম পড়েছি, ইস্তেগফার পড়েছি। আয় আল্লাহ পাক, এর থেকে যতগুলো নেকি হয়েছে সর্বপ্রথমে বিশ্বনবী সোনার মদিনায় ঘুমাই আছে। আয় আল্লাহ তাআলা, তুমি নবী পাকের রওজা মুবারকের সওয়াবগুলো পৌঁছায় দিয়ে দাও। ও রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত, তোমার যত খাস মাহবুব বান্দা বান্দিরা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ, তুমি সকলের রূহ মুবারকে সওয়াবগুলো তুমি পৌঁছায় দিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহ, তুমি তার রূহ মুবারকের সওয়াবগুলো পৌঁছায় দিয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই দেশ স্বাধীনের জন্য চোদ্দই আগস্টে আল্লাহ তোমার বান্দা সাঈদ সহ আল্লাহ পাক যত বান্দারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, তুমি সকলের রূহ মুবারকে সওয়াবগুলো পৌঁছায় দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা বান্দিরা আল্লাহ, কত মানুষ হাসপাতালের বেডে আল্লাহ, বিভিন্ন ক্লিনিকে আইসিইউর ভিতরে আল্লাহ অসুস্থতা নিয়ে ভুগতেছে, আল্লাহ পাক তুমি সকলকে শিফা দান করে দিয়ে দাও। ও রব্বুল আলামিন, আমরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইছি, আমাদের ভিতরে অনেকের আব্বা নাই, অনেকের জনম দুঃখিনী মা নাই, আমাদের আপনজন যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, তুমি সকলের রূহ মুবারকে সওয়াবগুলো পৌঁছায় দিয়ে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে খাস করে চোদ্দই আগস্টে আল্লাহ আল্লাহ পাক যারা দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে, সকলের কে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন, এই চোদ্দই আগস্টে আল্লাহ তোমার বান্দা আল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আল্লাহ পাক চির বিদায় নিয়ে চলে গেছে, আমাদেরকে ইয়াতিম করে চলে গেছে আল্লাহ, ওই শোকতপ্ত পরিবারকে তুমি সান্ত্বনার ব্যবস্থা করে দিয়ে দাও। কত নির্যাতন হয়েছে, কত জুলুম হয়েছে, কত রিমান্ড হয়েছে আল্লাহ, আল্লাহ পাক ইসলামী আন্দোলনের নির্ভীক সৈনিকদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় ঝুলায় হত্যা করেছে। এই জালিম সরকার থেকে তুমি আমাদেরকে হেফাজত করেছো আল্লাহ। চিরতরের জন্য এই জালিম সরকার যেন আর বাংলার জমিনে না আসতে পারে আল্লাহ, এর ব্যবস্থা তুমি করে দিয়ে দাও। আল্লাহ পাক তোমার রহমত ছাড়া আমরা কিছুই চাই না। আল্লাহ পাক তোমার রহমত ছাড়া কিছুই চাই না। আল্লাহ পাক তুমি আমাদের উপরে তোমার খাস রহমত বরকত নাজিল করে দিয়ে এই জালিম সরকার থেকে আমাদেরকে হেফাজত করেছো আল্লাহ। আল্লাহ পাক তোমার কাছে হাজারো শুকরিয়া আদায় করি। রব্বুল আলামিন তুমি আমাদের এই বাংলার জমিনকে ইসলামের জমিন হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নিয়ে নাও। বাংলার জমিনকে কোরআনের জমিন হিসাবে কবুল করে নিয়ে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।